হাই বন্ধুরা, কেমন আছো সবাই? ফারজানা আক্তার। আজ তোমাদের প্রথম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের গণনা অধ্যায়টি আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। গণনা করি। এই যে দেখো, এখানে পতাকা দেখতে পাচ্ছি, বাংলাদেশের পতাকা। এখানে কয়টা পতাকা? একটা। এখানে কয়টা কাঁঠাল? 1, 2। এখানে দুইটা কাঁঠাল। তারপর দেখো এখানে কয়টা পাখি? 1, 2, 3, তিনটা পাখি, তার মানে 3। তারপর এখানে গণনা কয়টা ফুল? 1, 2, 3, 4, চারটা ফুল। তারপর এখানে কয়টা বাঘ? 1, 2, 3, 4, 5, পাঁচটা বাঘ। তাহলে আমরা গণনা এখানে শিখলাম একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, 5 পর্যন্ত আমরা গুনতে পারলাম। তারপরে এখানে দেখো দাগ টেনে সমান সংখ্যক ছবি মিল করি। তো এখানে দেখো এই যে ছবিগুলো দেখো, এ পাশে ওই পাশে অনেকগুলো ছবি দেওয়া আছে, দুইটা, তিনটে, একটা, অর্থাৎ এ পাশে যতটা ছবি ওই পাশে ততটা ছবির সাথে মিলাতে হবে। যেমন দেখো এটার সাথে এটা মিলে এসেছে, এখানে দুইটা আম আর এদিকে দুইটা ছাতা আছে, তাইলে 2 2 মিলল। এভাবে এটার সাথে এটা মেলালো। এভাবে করে বাকিগুলো তোমাদের করতে হবে। তাহলে দেখো কিভাবে করব। এখানে আছে চারটা পাতা, তাই তো? এইদিকে চারটা কোথায় আছে দেখি, 4। আচ্ছা, প্রথমটাতেই হচ্ছে চারটা হবে, 1, 2, 3, 4। তার মানে এখানে 4 আমরা পেয়ে গেলাম, 4 পেয়ে গেছি। এখানে আমরা দাগ টেনে মিলিয়ে দিতে পারবো, এই যে। তারপর আসো, একটা বল দেয়া আছে, একটা বল, এদিকে 1 কোথায় আমরা দেখি, 1 হচ্ছে এই যে একটা বল দেয়া আছে, এই যে একটা কাঁঠাল, তার মানে 1 1 মিলে গেল। তাহলে এটা তোমরা কিভাবে মিলাবে? এভাবে দাগ টেনে মিলিয়ে দেবে কাঁঠাল। তারপর আসো এখানে তিনটা লাঠিম, এখানে 3 কোথায় আছে দেখো, এই যে দেখো এখানে পাওয়া যাবে 1 2 3, তিনটা ফুল, তার মানে 3 3 মিলে গেল, মিল করে পেয়ে গেলাম, এই মিলিয়ে ফেললাম। তারপর আছে আপেল, 1 2 3 4 5, 5টা আপেল। এদিকে 5টা কি আছে? কলম, 1 2 3 4 5। তাহলে আমরা 5-এর সাথে 5 মিলিয়ে ফেলি, এই যে মিলিয়ে ফেললাম। তারপর আবার গণনা করব। দেখো প্রথম ছবিতে কি আছে? মাছ। কয়টা মাছ আছে দেখি, 1 2 3 4 5 6। এখানে কি হবে? 6। এদিকে হচ্ছে কয়টা আম আছে? 1 2 3 4 5 6 7। এখানে হবে 7। এখানে কয়টা বেলুন আছে? 1 2 3 4 5 6 7 8, 8, 8টা বেলুন। 1 2 3 4 5 6 7 8 9, 9টা আনারস আছে, 9। তারপর দেখো 1 2 3 4 5 6 7 8 9 10। এখানে কয়টা আছে? 10টা ডাব আছে, 10টি ডাব আছে। তাহলে আমরা শিখে ফেললাম। তারপর এদিকে দেখো আবার দাগ টেনে সমান সংখ্যক ছবি মিল করি। তাহলে সমান সমান ছবি কোনটা কোনটা আছে, ওই যে আগেরটার মতো সেম এটা তো এরকম করে করতে হবে। তো চলো আমরা মিলাই, 1 2 3 4 5 6, 6টা গাজর দেয়া আছে। এদিকে 6টা কোন ছবি আছে সেটা আমাদেরকে গুনে দেখতে হবে। প্রথমটা দেখে নেই কয়টা, 1 2 3 4 5 6 7। না, এটা হবে না, এটাও হবে না, এইটা হতে পারে।
1, 2, 3, 4, 5, 6। এই তো এখানে পেয়ে গেলাম 6টা, এটা মিলিয়ে দিলাম। তারপর দেখো এখানে বেলুন হচ্ছে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। 9 হলে তাহলে কোনটার সাথে মিলবে? এখানে তো গুনলাম 7টা, এখানে 8টা গ্লাস আছে, তার মানে এটা হবে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। তাহলে আমরা এটার সাথে এটা মিলিয়ে ফেলবো। এই তো। তারপর দেখো এখানে ফুল দেওয়া আছে 1, 2, 3, 4, 5, 6, 7, 7টা ফুল দেওয়া আছে। তাহলে এটা কার সাথে মিলবে? এই যে এখানে 7টা কলা গুনেছিলাম আগে, এটার সাথে মিলবে এই 7। ডিম 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। 10টা ডিম। তাহলে এদিকে 10টা কোথায় হবে? পেন্সিল হবে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। তাহলে আমরা এখানে মিল ফেললাম 10। তারপর আসো 1, 2, 3, 4, 5, 6, 7, 8। 8টা পাতা। তাহলে এটার সাথে কোনটা মিলবে? এই যে গ্লাস মিলবে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8। 8টা গ্লাস। তাহলে 8টা পাতার সাথে 8টা গ্লাস মিলছে, 8টা 8টা, তাহলে এটা এটা মিলবে। তো বন্ধুরা আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।